সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি নাটোর জেলার লালপুর উপজেলার আড়বাব ইউনিয়নের নজরুল নগর ঘাট-মোড়দহ মডেল কলেজে। কলেজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কোবেলকো মেশিন দ্বারা মাটি খনন করা হচ্ছে। আসলে মাটি খনন করা নয়, এটা এই কলেজে গত উনিশে নভেম্বর তারিখে লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ মেহেদী হাসান স্যার চারতলা ভিত বিশিষ্ট একটি একতলা ভবন নির্মাণের জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছেন। তারই ধারাবাহিকতায় আজকে তেইশে নভেম্বর এই মেশিন দ্বারা সেই চারতলা ভবনের ভিত্তিপ্রস্তর খননের কাজ চলছে, অর্থাৎ এখানে বেজ খনন চলছে। এই জায়গাতেই নির্মিত হবে সেই বহুল প্রতীক্ষিত বহু আকাঙ্ক্ষিত চারতলা ভবন। একটি কথা বলে রাখা প্রয়োজন, কলেজটি দুই হাজার চার সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তৎকালীন রানী ভবানী সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নজরুল ইসলাম স্যার এবং সেই সাথে তিনি ছিলেন রাজশাহী মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান। তিনি তারই পিতার দান করা সম্পত্তির উপরে এই কলেজটি প্রতিষ্ঠা করেছিলেন। তো কলেজটি গত দুই হাজার পনেরো সালে পাঠদানের একাডেমিক স্বীকৃতি লাভ করে, কিন্তু এই সুদীর্ঘ সময় অতিবাহিত হলেও কলেজটি আজ পর্যন্ত অর্থ মঞ্জুরি পায়নি। দুই হাজার চার সাল থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, দীর্ঘ বিশটি বছর এই কলেজের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ বহু কষ্টে দিনাতিপাত করছেন, তবু তারা হাল ছাড়েননি। তবে এখানে অনেকগুলো অধ্যক্ষ স্বেচ্ছায় পদত্যাগ করে চলে গেছেন। কলেজের সর্বকনিষ্ঠ অধ্যক্ষ মোহাম্মদ ইমতাজ আলী স্যার বর্তমানে কলেজটির হাল ধরে আছেন। তো এখানে অনেক বেদনা থাকলেও বর্তমানে একটি সুখবর যে কলেজটি একটি চারতলা ভবন পেয়েছে, সেই সাথে বিশ লক্ষ টাকা সরকারি অনুদান পেয়েছে পুরাতন ভবন সংস্কারের জন্য। তো একদিকে নতুন ভবন, অপরদিকে সংস্কার কার্যক্রমের জন্য অর্থ বরাদ্দপ্রাপ্তি, যেন সোনায় সোহাগা। এলাকাবাসী এবং সুধীমহল আশা করছেন যে এই ভবন এবং সংস্কার কাজের ফলে কলেজটির কলেবর যেমন বৃদ্ধি পাবে, তেমনি এর চতুর্দিক থেকে শিক্ষার্থী অনেক ভর্তি হবে। ফলে কলেজটি ক্রমাগত উন্নতির শিখরে পৌঁছে যাবে। কলেজটি সুন্দর জায়গায় প্রতিষ্ঠিত, চারদিকে অনেকগুলো গ্রাম রয়েছে, তার মাঝখানে কলেজটি, যেখান থেকে অনেক ছাত্রছাত্রী ভর্তি হওয়ার সম্ভব এবং হয়তো ভবিষ্যতে তাই হবে। তো বর্তমান অধ্যক্ষ ইমতিয়াজ আলী স্যার সে কাজ করে যাচ্ছেন। আমরা এখন কথা বলবো ইমতিয়াজ স্যারের সাথে, চলুন কথা বলি। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন? স্যার শুনতে পেলাম আপনার কলেজে একটা চারতলা ভবন স্যার অনুমোদন পেয়েছেন। তো স্যার যদি এ সম্পর্কে বিস্তারিত বলতেন প্লিজ।
জি, ধন্যবাদ। দুই হাজার একুশ সালে এই একটা আবেদন করি ইয়া, শিক্ষা মন্ত্রণালয়ে, শিক্ষা প্রকৌশলী অধিদপ্তর বরাবর একটা আবেদন করি।
জি স্যার। জি
সেই আবেদনের পরিপ্রেক্ষিতে সে অনুমোদন হয় একুশ সালে। আহ, দীর্ঘদিন পরে আহ, কাজ শুরু হয়েছে এই যে আহ, গত উনিশ তারিখে উনিশ তারিখে ইয়া, উপজেলা আহ, নির্বাহী কর্মকর্তা জনাব মেহেদী হাসান উনি উদ্বোধন করেন।
জি স্যার। জি
বিশেষ অতিথি আহ, শিমুল আক্তার, আহ, সহকারী কমিশনার ভূমি, বিশেষ অতিথি আহ, লালপুর আহ, থানার অফিসার ইনচার্জ, বিশেষ অতিথি আমার আহ, চার নং আরবাব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোখলেছুর রহমান এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, আহ, অভিভাবক, আহ, ছাত্রছাত্রী, সাংবাদিকবৃন্দ সবাই উপস্থিত ছিলেন আর কি।
জি জি জি
তো তার পরিপ্রেক্ষিতে আজকে এই যে কাজ শুরু।
জি স্যার, ধন্যবাদ স্যার। তো স্যার আপনার এই যে যে বিল্ডিংটা হচ্ছে স্যার, এখানে আপনার কয়টা শ্রেণীকক্ষ পাচ্ছেন, কয়টা ওয়াশরুম পাচ্ছেন, কিভাবে কি?
এটা চারতলা বিল্ডিং, হ্যাঁ এটা চারতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং।
চারতলা, সরি
এটা ক্লাসরুম পাবো তিনটা করে, তিন চারা বারোটা।
বারোটা।
আর সিঁড়ি এবং টয়লেট দুই পার, এক পার সিঁড়ি এক পার টয়লেট আছে। এই দেয়া মোটামুটি চারটা রুমের ব্যবহার, ব্যবহার তিনটা রুম, কিন্তু ইয়া হচ্ছে চারটা রুম।
জি জি জি
ফাউন্ডেশন চারতলা, চার চারা ষোলোটা রুম, কিন্তু ইয়া হ্যাঁ ওয়াশ ব্লক থাকবে।
আচ্ছা, জি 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 ওয়াশ ব্লক থাকবে স্যার
এখানে ক্লাসরুম হবে আহ তিনটা করে বারো।
তিনটা করে, তিনটা বারোটা। তো ধন্যবাদ দর্শক মন্ডলী, সরি আমি একটু ভুল বলেছি। আসলে বিল্ডিংটা হচ্ছে চারতলা, প্রতিটা আপনার ফ্লোরে রুম থাকবে চারটা করে, সেখানে ওয়ার্ড ব্লক থাকবে একটা, আর বাকি তিনটা থাকবে শ্রেণীকক্ষ হিসেবে। তো এই বিল্ডিংটা আপনারা সবই শুনলেন আসলে কারা অর্থায়ন করেছে, কিভাবে হচ্ছে। স্যার অনেক আগে আবেদন করেছিলেন, শেষ পর্যন্ত উনি আলোর মুখ দেখতে পেরেছেন। তো আমি আমরা স্যারকে যেন দোয়া করি যেন স্যারটা স্যার এই বিল্ডিংটা সুন্দরভাবে সমাপ্ত করে তার কার্যক্রম চালাতে পারেন। এবং আমরা এটাও জানি যে স্যার যদিও বা কলেজটা মঞ্জুরি পেয়েছেন, কিন্তু অর্থ মঞ্জুরি এখনো পাননি। তো আমরা স্যারের জন্য দোয়া করবো যে স্যার যেন অতি সত্বর অর্থ মঞ্জুরি পেয়ে যান।
ধন্যবাদ, ধন্যবাদ।
খোদা হাফেজ। ধন্যবাদ স্যার।